স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে এই দেশে আর কোন সেনাবাহিনী বা কোন কেউ আর মানুষ গুলি চালাইব না ঠিক আছে চব্বিশ সালে যখন সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী আপনার দেখি নেয় যদিও শুনছি যে গুলি করছে ওই সময় চব্বিশ সালে অনেক সাধারণ এই দেশের অনেক বিরিয়ানি মানুষের আসমান পর্যন্ত কাঁপছে গোপালগঞ্জ এবার এভাবে নিরীহ মানুষ হত্যা করছে ভ্যানওয়ালা টলিওয়ালা এই সময় কি আসমান কাঁপে না এখন কি তাকে খাট কাঁপে আসমান চব্বিশ সালে কাঁপছে ওই স্টাইলে পঁচিশ সালে মানুষ মারছে তাহলে পঁচিশ সালে কেন আসমান কাঁপে না হ্যাঁ আপনার গোপালগঞ্জ কি আলাদা একটা অঙ্গরাজ্য যেটা আমি দখল করতে হইব গোপালগঞ্জে কি রাজা গাজা না রাফা যেটা আমার নিয়ন্ত্রণে আনতে আমি তো মনে করি ইসরায়েলও এমনি মানুষ পারে না এবার মানুষ ব্যাগ যাইতেছে অত সেনাবাহিনীর টার্গেট করে গুলি করে এটা কি গোপালগঞ্জে কি আলাদা রাষ্ট্র আর এতে আপনারা সুবর্ণে সাইডে লোক বা ঘোষণা করেন আপনার এই যে

এখন আপনাদের চব্বিশ সালে আসল কাফে পঁচিশ সালে আসল কাফে না এটা কেমন আশ্রয় আরো সর্বকালে সেনাবাহিনীর নিরাপত্তাও করছে অত সেনাবাহিনীর ছাড়া কোনলা দিয়ে ওটা ওই সেনাবাহিনীর আশ্রয় করে হেরাই দেশ হয়েছে আপনার মাঝে সেনাবাহিনীর উড়িয়ে দিব বাংলাদেশ আরেক দেশে আমরা অনেক কথা সময় লাগে অবস্থা তবে কথা হয়েছে আপনার বিচার বিভাগ আজকে মানুষ দাঁড়াইতে পারে না ডিম মারে মানুষ এই সরকারের বিরুদ্ধে কথা করবো আর এনসিপি মারি দিব আর ডাক্তার ইউজে একটা কথা প্রথমে বলছে যে যা পারে আমার নামে সমালোচনা করেন উনি ওই সমালোচনা করার প্ল্যাটফর্ম দিছে অথচ

এনসিপির ফে রাষ্ট্রীয় কত কোটি টাকা এই সরকার না করছে যত করে যায় তিন থেকে চার কোটি খরচ করছে একটা হারমোনিয়াম এই লোকটাই নিজের প্রয়োজনে যথেষ্ট খরচ করে যখন বাংলাদেশের প্রয়োজন হয়েছে তখন বিজ্ঞাস ফেসবুকে বিজ্ঞাস অ্যাকাউন্ট বাংলাদেশে তিন কোটি টাকা ইংল্যান্ডে খরচ করছে বাংলাদেশের জনগণের কি তিন পয়সারও লাভ হয়েছে এক পয়সারও লাভ হয়নি অথচ তিন কোটি টাকা কি ইংল্যান্ডে খরচ করছে আপনি দেন এই যে লোকটা এই লোকটা বিশ্ব দরবার আর বাংলাদেশের মান সম্মান খাইছে